মেহেরপুরের গাংনীতে দ্বিতীয় শ্রেণীর এক স্কুল ছাত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে এক ভ্যান চালককে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছেন স্থানীয়রা। রবিবার সাতাশ জুলাই সকালে মেহেরপুরের গাংনী সন্ধানী স্কুল অ্যান্ড কলেজের সামনে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী ছাত্রীর পরিবার সূত্রে জানা গেছে, স্কুলে যাওয়ার পথে বাঁশবাড়িয়ার গাংনী ফিলিং স্টেশনের সামনে চলতি মাসের গত একুশ তারিখে অভিযুক্ত ভ্যান চালক শিশুটিকে কুপ্রস্তাব দিয়েছিল। পরে আজ সকাল সাড়ে নয়টার দিকে সন্ধানী স্কুল অ্যান্ড কলেজের সামনে ওই ছাত্রী তার পরিবারকে অভিযুক্ত ভ্যান চালককে শনাক্ত করে দেয়। এ সময় উত্তেজিত জনতা তাকে ধরে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেন। আহত অবস্থায় অভিযুক্ত ভ্যান চালককে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা শেষে গাংনী থানা হেফাজতে নেওয়া হয়। এ বিষয়ে গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, গণধোলাইয়ের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। অভিযুক্ত ব্যক্তিকে থানা হেফাজতে নেওয়া হয়েছে। হয়রানির শিকার ওই শিশুর অভিভাবকের অভিযোগের ভিত্তিতে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।